প্রতিনিয়ত অজস্র অপরাধ হচ্ছে এবং সেই সমস্ত অপরাধীদেরকে সাজা দেওয়ার জন্য জেলেও পাঠানো হচ্ছে। তবে কিছু কুখ্যাত আসামি আছে যারা জেল ভেঙে পালিয়েও যায়। এরকমই এক জেল পালানো আসামিকে নিয়ে আজকে আমাদের ভিডিও। নমস্কার, আমি বীথিকা। আপনারা আছেন Golpe Bithika ইউটিউব চ্যানেলের সাথে। আশা করছি আপনারা আমার ভিডিওতে একটা করে লাইক করে দিয়েছেন। আজকে আমি আমার ভিডিওতে এক জেল পালানো আসামিকে নিয়ে বিশেষ কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। 1934 সালে আমেরিকার সান ফ্রান্সিসকোতে আলকাট্রাস প্রিনাস নামে জেল বানানো হয়। পৃথিবীর সমস্ত ভয়ঙ্কর জেলগুলির থেকেও বেশি ভয়ঙ্কর জেল হলো এই আলকাট্রাস। বহু কয়েদি এই জেল থেকে পালানোর চেষ্টা করেও পালাতে পারেনি। এই জেলকে বানানো হয়েছিল সান ফ্রান্সিসকোর একটি দ্বীপের মধ্যে। যদি ওই জেল থেকে কেউ পালিয়েও আসে তাহলে তীরে পৌঁছাতে পারতো না, কারণ একটি সমুদ্রের মাঝামাঝি স্থানে অবস্থিত। তাই তাদের মৃত্যু হতো সমুদ্রের জলে ডুবে, আর না হয় গুলি খেয়ে। ওইখান থেকে বিখ্যাত জাদুকর ওড্রেনিবি পালানোর চেষ্টা করেছিল, সেও ব্যর্থ হয়। কিন্তু 1962 সালে এমন একটি ঘটনা ঘটেছিল, তারপর 1963 সালে চিরদিনের মতো এই জেল বন্ধ হয়ে যায়। কারণ ছিল ফ্র্যাঙ্ক মরিস নামে এক কয়েদি। মরিস কোনো সাধারণ কয়েদি ছিল না, সে তার বুদ্ধি দিয়ে জেলে বসে এক দুর্ধর্ষ কাজ করেছিল যা সকলের চিন্তা ভাবনার বাইরে ছিল। ফ্র্যাঙ্ক ওই জেলে বন্দি থাকা অবস্থায় আরও দুই কয়েদির সাথে বন্ধুত্ব করে নেয়। একজনের নাম ছিল জন আর অন্যজনের নাম ছিল ক্লারেন্স। ওই দুই কয়েদির সাথে ফ্র্যাঙ্ক পরিকল্পনা করতে থাকে যে সে কিভাবে জেল থেকে পালাবে। ফ্র্যাঙ্কের মাথায় সারা দিন রাত কিভাবে জেল ভেঙে পালানো যায় এটাই চলতে থাকতো। হঠাৎ একদিন ফ্র্যাঙ্কের চোখ গিয়ে আটকায় একটি 3 ফুটের জানালায়। ওই জানালাটিকে ভাঙার জন্য প্রয়োজন ছিল তার ড্রিল মেশিনের। সে সেই সময় একটি ভ্যাকিউম খুঁজে পায়। সেই ভ্যাকিউমের কিছু কিছু জিনিসকে কাজে লাগিয়ে ড্রিল মেশিন তৈরি করে ফেলে। 6 মাস ধরে ফ্র্যাঙ্ক ও তার দুই বন্ধু ওই সেলের দেয়াল কাটতে থাকে। কিন্তু যখন সেলের দেয়াল কাটা হতো তা থেকে প্রচণ্ড জোরে শব্দ হতো, ফলে দেয়াল কাটাতে সমস্যা হচ্ছিল তাদের। ওই সমস্যার সমাধান খুঁজে বার করে ফেলে তারা। ওই জেলের কয়েদিদের মনোরঞ্জনের জন্য প্রতিদিন পিয়ানো বাজানো হতো, আর তার ফলে কোনো রকম কোনো শব্দ হতো না দেয়াল কাটলেও। প্রতিদিন একটু করে দেয়াল কাটতো এবং কাপড় দিয়ে ঢেকে রাখতো তারা, যাতে ওই সমস্ত কাজ করার সময় তারা ধরা না পড়ে যায়। সেই জন্য তারা আরও একটি বুদ্ধি বার করেছিল।
আর তা হলো, প্রতিদিন ফ্র্যাঙ্ককে যে নিউজ পেপার দেওয়া হতো তা সে পড়ার পর ফেলে দিত না, বরং রেখে দিত সযত্নে নিজের কাছে, আর তা দিয়ে হুবহু মানুষের মুখের মতো বানিয়ে ফেলেছিল এবং বিছানার মধ্যে রেখে কম্বল ঢাকা দিয়ে রাখত, যাতে করে তাদের কেউ ধরতেই না পারে। এইভাবে 6 মাস কাটিয়ে দিয়েছিল সে। এমনকি পালানোর আগে সে গার্ডদের রেনকোটও চুরি করেছিল। এরপর 1962 সালে সে ভাবে এবার পালিয়ে যাবে। পালানোর আগে ফ্র্যাঙ্ক ঠিক করে যে সে পালানোর আগে ওই দেয়ালটি ঠিকঠাক করে আবার বানিয়ে দেবে, যাতে করে তাদেরকে কেউ ধরতেই না পারে। এই কাজ করার জন্য তাদের আঠার প্রয়োজন ছিল, কিন্তু আঠা শেষ হয়ে যাওয়ায় সে ব্যবহার করে সিমেন্ট এবং অবিকল একটি আসল দেওয়ালের রূপ দিয়ে দেয়। ফ্র্যাঙ্ক পালিয়ে যাওয়ার জন্য রাতটাকেই বেছে নেয়। ফ্র্যাঙ্ক এবং জন ওইখান থেকে বেরোতে সক্ষম হলেও ক্লারেন্স সমস্যায় পড়ে, ফলে তারা ক্লারেন্সকে রেখেই পালিয়ে যায়। এরপর চুরি করা রেনকোটটিকে ফুলিয়ে নেয় জলে ভেসে থাকার জন্য। কিন্তু ফ্র্যাঙ্ক এবং জনের পালিয়ে যাওয়াটা একটা রহস্য হয়েই রয়ে গেছে। অনেকের মতে তারা ওই সমুদ্রের ঢেউ থেকে সেদিন রাতে বেঁচে ফেরেনি, আবার অনেকের মতে তারা ব্রাজিলে পালিয়ে গেছে এবং সেখানে তারা সুখেই আছে। আর তারপর থেকেই ওই জেল বন্ধও হয়ে যায়। ফ্র্যাঙ্কের ওপর ভিত্তি করে এস্কেপ ফ্রম আলকাট্রাজ নামে একটি সিনেমাও বানানো হয়েছে। যারা এই সিনেমাটি দেখেছেন তারাই ফ্র্যাঙ্ককে ভালোবেসে ফেলেছেন। আপনার কেমন লাগলো ফ্র্যাঙ্কের এই অদ্ভুত চতুরতা সম্পর্কে জেনে, তা আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না।